SSC পরীক্ষাকে কেন্দ্র করে সাংবাদিক বৈঠকে গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। আগামী 7 এবং 14ই সেপ্টেম্বর দুই দফায় অনুষ্ঠিত হতে চলেছে শিক্ষক নিয়োগের জন্য এসএসসির এসএলএসটি পরীক্ষা। মোট পরীক্ষার্থী সংখ্যা প্রায় 5,65,000-এর কাছাকাছি। আগামীকালের পরীক্ষায় বসবেন 3,19,919 জন পরীক্ষার্থী। দ্বিতীয় দফায় অর্থাৎ 14 তারিখের পরীক্ষায় বসবেন আরও প্রায় 2,46,000 প্রার্থী। সমগ্র রাজ্য জুড়ে 633টি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা আয়োজন করা হচ্ছে। এদিন সল্ট লেক থেকে প্রেস কনফারেন্সে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় দিক পরিষ্কার করে দিলেন SSC chairman. তিনি জানান, আগে অ্যাডমিট কার্ডে সকাল 11টার মধ্যে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার কথা বলা হলেও এখন সেই সময়সীমা পরিবর্তন করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী পরীক্ষার্থীদের সকাল 10টার মধ্যেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে। পরীক্ষা যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেজন্য একাধিক সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি পরীক্ষার্থীকে প্রাথমিক তল্লাশির পরই পরীক্ষা কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে। পরীক্ষার হলে মোবাইল ফোন, ঘড়ি বা কোনো ইলেকট্রনিক ডিভাইস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ইনভিজিলেটররাও কোনো ডিভাইস নিয়ে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষার্থীদের জন্য প্রতিটি কেন্দ্রে স্বচ্ছ পেন সরবরাহ করা হবে। নিজেদের অ্যাডমিট কার্ড অবশ্যই সঙ্গে আনতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। প্রতিটি অ্যাডমিট কার্ডে বিশেষ বারকোড যুক্ত থাকবে, যা স্ক্যান করেই বোঝা যাবে সেটি আসল নাকি জাল। পরীক্ষার্থীর ফটো বা সইয়ে যদি কোনো অসঙ্গতি থাকে, সেক্ষেত্রে পরীক্ষার্থীর ফটো আইডির একটি সেলফ অ্যাটেস্টেড ফটোকপি জমা দিতে হবে। সেটি পরবর্তীতে কমিশনের কাছে পৌঁছে যাবে। পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র পৌঁছাবে সকাল 10টা থেকে 10:30টার মধ্যে। তবে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে সকাল 11টা 45 মিনিটে। প্রতিটি পরীক্ষার্থী একটি সিল করা প্যাকেট পাবেন, যার মধ্যে থাকবে প্রশ্নপত্র ও একটি OMR উত্তরপত্র। চেয়ারম্যানের কথায়, OMR উত্তরপত্রের প্রথম 5টি ঘর পূরণ করতেই হবে, না হলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। উত্তর লেখার সময় নির্ধারণ করা হয়েছে দুপুর 12টা থেকে। মহিলা পরীক্ষার্থীদের তল্লাশির জন্য আলাদা এনক্লোজার তৈরি থাকবে। সেখানে কেবলমাত্র মহিলা নিরাপত্তা কর্মীরাই দায়িত্ব পালন করবেন। এছাড়া তল্লাশির সময় ব্যবহার করা হবে মেটাল ডিটেক্টর। যেসব পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মূল্যবান দ্রব্য নিয়ে আসবেন কিন্তু তা হলে প্রবেশ করতে পারবেন না, তাদের জন্য প্রতিটি পরীক্ষা কেন্দ্রে আলাদা একটি নিরাপদ জায়গার ব্যবস্থা থাকবে। সেখানে ওই দ্রব্য রাখা যাবে। পরীক্ষার প্রশ্নপত্র ও OMR-এ এমন বিশেষ সিকিউরিটি ফিচার যোগ করা হয়েছে যা প্রকাশ্যে আনা হয়নি। তবে কমিশনের দাবি, প্রশ্ন ফাঁস বা জালিয়াতির চেষ্টা হলে কোন পরীক্ষার্থী থেকে তা ঘটেছে তাও শনাক্ত করা সম্ভব হবে। শেষে চেয়ারম্যান জানান, পরীক্ষার দিনে কোনো অসুবিধে হলে কমিশনের কন্ট্রোল রুমে সরাসরি যোগাযোগ করা যাবে। নম্বর কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটেই দেওয়া থাকবে।
আগামীকালের এই পরীক্ষাকে ঘিরে রাজ্য জুড়ে কয়েক লক্ষ পরীক্ষার্থী ও তাদের পরিবার এখন উদ্বেগ উৎকণ্ঠায় দিন গুনছেন। পরীক্ষা যাতে শান্তিভাবে সম্পন্ন হয় তার জন্য প্রশাসনের তরফে নিরাপত্তায় কোনো খামতি রাখা হচ্ছে না বলেই আশ্বস্ত করেছে কমিশন।
প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে, সেগুলো নিয়ে অবশ্যই আমরা কোনো আলোচনা করব না, থাকবে এইটুকু বলে দিচ্ছি। এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলয় যে টপকে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে কোনো রকম কোনো প্রশ্ন লিকের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সে অবধিও ধরতে পারবো। সিকিউরিটি ফিচারগুলো একদম, যদি কালকে 3,19,000 পরীক্ষার্থী থাকেন তাহলে 3,19,000 ভিন্ন সিকিউরিটি ফিচার থাকছে। কিছু কমন থাকে, আর কিছু ভেরিয়েবল থাকে। আমাদের সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট মানে সিকিউরিটি ফিচার খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার।